এই ভোরবেলায় কুয়াশা থাকতে জঙ্গলের ভেতরের ওই কালকের জুঁই ফুলের গাছটা দেখে এলাম, সেখান থেকে জুঁই ফুলগুলো তুলে আনি। এত সুন্দর সুবাস ওই ফুলগুলোর, সত্যিই অকল্পনীয়। আরে, ভোর থাকতে দেখছি অনেক ফুল ফুটে আছে। কি সুন্দর লাগছে দেখতে গাছটাকে। যাই যাই, তাড়াতাড়ি গিয়ে কিছু ফুল তুলে নি। রোদ উঠলে আবার ফুলগুলো সব গাছ থেকে ঝরে পড়ে যাবে। এ কি, এখানে যে একটা সুড়ঙ্গ আছে সেটা তো আমি আগে খেয়ালই করিনি। এবার কি হবে? আমি যে এখানে পড়ে গেলাম, এখন আমি এখান থেকে উদ্ধার পাবো কি করে? যদি আমাকে কেউ খুঁজে না পায় তাহলে তো আমি সারা জীবন এখানেই বন্দি হয়ে থাকবো। ঘর থেকে আসবার সময় তো বাবাকে বলেও আসিনি। এখন কি হবে? বাঁচাও আমাকে, কেউ এখান থেকে উদ্ধার করো, কেউ আমাকে বাঁচাও!
আরে নিয়ে যান, নিয়ে যান, টাটকা টাটকা তাজা তাজা মাছ নিয়ে যান। একবার ফুরিয়ে গেলে আর পাবেন না। একদম সুস্বাদু টাটকা মাছ, স্বাদে দারুণ আর দামও আপনার সাশ্রয়ের মধ্যে। তাড়াতাড়ি নিয়ে যান, টাটকা টাটকা মাছ নিয়ে যান। আরে হাবুদা, আজকে মাছ কত করে কেজি দিচ্ছ? আজকের এই রুই মাছগুলো একশো আশি টাকা কেজি, আর এই যে দেখতে পাচ্ছ ফলি মাছগুলো, সেগুলো আড়াইশো টাকা করে কেজি। বাহ, তাহলে তো খুব সাধ্যের মধ্যেই মাছগুলোকে রেখেছো। সত্যি তোমার কাছে মাছ নিয়ে খুব আনন্দ আছে গো। সে তো থাকবেই বাপু, আমি তো আর কাউকে ঠকিয়ে মাছ দিই না। আমি সব সময় চাই যেন সাশ্রয়ের মধ্যে সকলে মাছ পেয়ে থাকে। তা যা বলেছ, তবে তোমার মাছের সবথেকে বিশেষত্ব হলো সেগুলো স্বাদেও দারুণ হয়। একবার মুখে দিলে সত্যি সেই স্বাদ আর ভোলা যায় না। এভাবেই চলতে থাকলে দেখো, তোমাকে বড় মাছের দোকানদার হতে কেউ আটকাতে পারবে না, এটা আমি তোমাকে বলে দিলাম। আপনাদের ভালো লাগলেই আমি খুশি। আপনাদের খুশি করতে পারলেই তো আমার মঙ্গল। আমি আমার ব্যবসায় সৎ থাকতে চাই। দাদা, এবার বলুন তো আপনাকে কোন মাছটা দেব? আমাকে বরং তুমি রুই মাছ এক কিলো আর ফলুই মাছ এ, না থাক, আজকে শুধু রুই মাছটাই দাও। টাকা পয়সার একটু টানাটানি আছে। আরে দাদা, পয়সা নিয়ে চিন্তা করছো কেন? তুমি বরং নিয়ে যাও, কালকে পয়সা দেবে। উম, ঠিক আছে, তবে তোমার পক্ষে যদি দেওয়া সম্ভব হয় তাহলে আমাকে দিয়ে দাও, আমি তোমাকে কালকে টাকাটা শোধ করে দেব। এ, ঠিক আছে দাদা, এই নাও তোমার মাছ। আরে কই, আপনাদের তো কাউকে দেখতে পেলাম না। আপনাদের চোখের সামনে এত সুন্দর সুন্দর পাতিলেবু রাখা আছে, পাতিলেবুগুলো নিয়ে যান, একদম কম দামে পাতিলেবু দিয়ে দিচ্ছি তো আমি। ও তেরিকা, সকাল থেকে এই বাজারে দোকান দিয়ে বসে শেষকালে এই হলো, একটা পাতিলেবু ঠিকমতো বিক্রি হচ্ছে না। দুদিন আগে একটা লোক পাতিলেবু কিনে নিয়ে গেল, তার আর দেখা নেই। ব্যাটাকে ইচ্ছে করেই একটুখানি খারাপ দেখে পাতিলেবু দিলাম যাতে কদিন বাদে আবার এসে কিনতে পারে, কিন্তু তাদের তো আর দেখা নেই। আরে নাম না করতে করতেই দেখছি চলে এসেছে। ওই যে আমার সেই আগের খরিদ্দার আসছে, কিন্তু ওর মুখে হাসি নেই কেন?
কি ভেবেছিস কি লেবু? টাকা নিয়ে লোককে খারাপ মাল দিতে তো লজ্জা করলো না একবারও? এরকম করে বলছো কেন দাদা? আমি আবার তোমাকে খারাপ মাল দিলাম কখন? আমি জানতাম তুই এই কথাই বলবি। তোর লজ্জা করলো না রে? আমি তোকে বিশ্বাস করে টাকা দিয়ে এতগুলো লেবু কিনে নিয়ে গেলাম, আর তুই আমাকে জেনে বুঝে ঠকিয়ে দিলি। যে কটা লেবু কেটেছি প্রত্যেকটা ভেতর থেকে কোনো না কোনো জায়গায় পচা। ভেতর থেকে পচা হলে আমি আর কি করব দাদা? তুমি তো বুঝতেই পারছো, কোনো লেবুকে ভেতর থেকে দেখা তো আমার পক্ষে সম্ভব নয়। না না, তুই জেনে শুনে আমার সঙ্গে এরকম চিটিংবাজি করেছিস। এই জন্যই তো তোর দোকানে একটা লোকেরও ভিড় নেই। শোনো দাদা, সকালবেলায় কথা শুনিও না। তোমার যদি ইচ্ছে হয় নাও, আর না ইচ্ছে হলে এখান থেকে এসো, কেমন? হ্যাঁ, যাবো তো বটেই। টাকাগুলো তো আর সস্তা নয়। আমার টাকা আমার কাছেই থাক, আর তোর লেবু তুই বসে বসে খা, বেটা চিটিংবাজ। নিজে যেন সাধু পুরুষ। আগের দিনে টাকাটা ওরকম ছেঁড়া ছিল কেন? দোকান করতে গেলাম, কোনো দোকানে টাকাটা নিল না, মুখে আবার বড় বড় বাতেল্লা। যা ভাগ এখান থেকে। এই ব্যাটার দোকানে এত ভিড় থাকে কি করে কে জানে। না, আমাকে মনে হচ্ছে এরপরে লেবুর ব্যবসা ছেড়ে দিয়ে এখন মাছের ব্যবসা খুলতে হবে। কবিতা বৌদি, বাড়িতে আছো? একবার বেরিয়ে এসো না, একটু তোমার সঙ্গে দরকার ছিল।
আরে শ্যামল, তুমি এখানে কি করছো? কি হয়েছে? তোমাকে আজকে দুঃখিত লাগছে বলে মনে হচ্ছে। আরতির শরীর খারাপ হলো নাকি?
দেখো না বৌদি, সকাল থেকে আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। কোথায় যে গেছে আমাকে বলে যায়নি।
তার মানে কোথায় গেছে আরতি? তোমাকে বলে যায়নি?
না বৌদি, আমি সকালে ঘুম থেকে উঠে দেখি আমার পাশ থেকে উঠে চলে গেছে, কিন্তু কোথায় গেছে আমাকে বলে যায়নি।
ও তো সকালবেলা উঠে ফুল তুলতে যেত, কোথাও ফুল তুলতে যায়নি তো?
আমিও প্রথমে সেটাই ভেবেছিলাম, কিন্তু এত বেলা হয়ে গেল, এখনো পর্যন্ত এলো না কেন সেটাই তো বুঝতে পারছি না। বৌদি, আমার খুব ভয় করছে গো, মেয়েটার কিছু হয়ে গেল না তো?
আরে শ্যামল, তুমি দুঃখ করো না, আমাদের তো তোমার মেয়েকে খুঁজতে হবে।
আরে কি হলো শ্যামল, তুমি এখানে কি করছো এ সময়? কিছু প্রয়োজন ছিল নাকি? দাদা, আমি এটাকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না। মানে কোথায় গেল তোমার মেয়ে?
সেটা জানলে কি ও এই বেলা পর্যন্ত ওর মেয়েকে খুঁজে বেড়াতো? তুমি এক কাজ করো, হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খেতে দিয়ে দিই। শ্যামল, তুমিও এসে বসো, তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে তোমার মেয়েকে খুঁজতে বের হব।
বৌদি, যদি আমার মেয়ের কিছু হয়? আরে শ্যামল, তুমি ভয় পেও না। আরতি একজন সাহসী মেয়ে, ওর কিছুই হবে না। অতএব তুমি চিন্তামুক্ত হয়ে চলো, খাওয়া দাওয়া করে নিই, তারপর আমরা সবাই মিলে ওকে খুঁজতে বের হব।
এই তো, এই পুকুরের মাছগুলো খাবার আমার অনেক দিনের শখ। আজকে আমি সেই শখ পূরণ করেই ছাড়বো। যাই, দুপুরবেলায় চারিদিকে কেউ কোথাও নেই, এই সময় আমি বসে বসে পুকুরের মাছগুলোকে ধরি। এই পুকুরে যা মাছ দেখতে পাচ্ছি, এক একটা ওজন বেশ ভালো রকমই হবে। আজকে আমাকে ঘরে নিয়ে গিয়ে একটা রান্না করে খেতেই হবে।
এই যে বেটা চোর, তুই প্রত্যেকদিন আমার বাগানে টহল দিতে আসিস, তাই না?
আরে আরে বুড়ো, তুমি এখানে কি করছো? আ- আমি তো ভাবলাম এখানে কেউ নেই।
আমি সেই কখন থেকে ঘাপটি মেরে এখানে বসে আছি।
তুই বেটা সেই চোর, হ্যাঁ? অনেক দিন থেকেই আমার মন বলছে আমার পুকুরের দিকে কারো নজর পড়েছে, আজকে দেখছি সত্যিই তাই।
বুড়ো, বুড়ো, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
চুপ বেটা, তোকে এক্ষুনি আমি গ্রামের পঞ্চায়েতে নিয়ে যাব। পুকুর থেকে মাছ চুরির দায়ে তোর থেকে মোটা জরিমানা আদায় করব। তারপর দেখব কত ধানে কত চাল।
আসলে বুড়ো, তোমার পুকুরের মাছগুলো এত সুন্দর দেখতে, আমি আর লোভ সামলাতে পারিনি গো, তাই আর কি।
অতি লোভে তাঁতি ডোবে, কথায় আছে জানো তো? এখন ধরে নাও তুমিও ডুবলে।
আরে বুড়ো, তুমি এত রাগ করছো কেন? আমি তো তোমার মতনই হতে চাই। এত সুন্দর মাছ উৎপন্ন করো, দেখে সত্যিই খুব ভালো লাগে গো। আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি। তুমি যদি এত সুন্দর মাছ উৎপন্ন না করো তাহলে তো আমি এখানে চুরি করতে আসি না।
দেখলে হবে, খরচা আছে। হ্যাঁ, আমার কত বছরের সাধনা এই মাছগুলো। আর এই মাছগুলো আমি খাবার জন্য পুকুরে প্রতিপালন করিনি, বুঝলি?
তার মানে এই মাছগুলো তাহলে কি করো তুমি?
সেসব তোর জানবার প্রয়োজন নেই। আমি এই মাছগুলো এইভাবেই পুকুরে রাখতে ভালোবাসি। আমি নিজেও মাছ খাই না, তাই জন্য মাছ মারা আমি দেখতে পারি না।
আহা, সত্যি তোমার মন যে এত পবিত্র সেটা আগে আমি জানতাম না গো। না গো বুড়ো, আমার ভুলই হয়ে গেছে। সত্যি এই পুকুরে মাছ ধরা আমার উচিত হয়নি গো।
এই তো তুই মনে হচ্ছে তোর ভুলটা বুঝতে পেরেছিস।
তা তো বটেই বুড়ো, আমার ভুল আমি সত্যিই বুঝতে পেরেছি।
ঠিক আছে, তোকে এবারের মতো তবে ছেড়ে দিলাম, পরের বার যেন আর ভুল না হয়।
না গো বুড়ো, আর ভুল হবে না। শুধু মাঝে মাঝে তোমার যদি কিছু দরকার পড়ে তাহলে আমাকে ডেকো, কেমন? আমি তোমার সব কাজ বিনামূল্যে করে দেব।
বাহ, এ তো দারুণ ব্যাপার। এ, ঠিক আছে, তবে তুমি এসো এখন।
আমি আর কতক্ষণ এখানে বসে থাকবো? এদিকে আমার যে খুব খিদে পেয়ে গেছে। বাবার কি এখনো আমার কথা মনে পড়লো না? কেউ তো আমাকে এখনো খুঁজতে এলো না। অবশ্য আমি তো বাবাকে বলেও আসিনি যে আমি এখানে এসেছি। হ্যাঁ, এখন কি হবে? খুব জল তেষ্টাও পেয়েছে। আরে, ওই দেওয়ালের পাশে ওটা কি চকচক করছে? ওখানে কি আছে? আরে, এখানে এত সোনা দানা এলো কোথা থেকে? তার মানে কি ওপরওয়ালা আমাকে এই জিনিসটাই দেখানোর জন্য এখানে নিয়ে এসেছে? আরে, ওটা কি হচ্ছে? এই জলাশয়ের মাছগুলো ওই সোনাগুলোকে মনে হচ্ছে খেয়ে নিচ্ছে। কিন্তু যাই হোক, সোনা দানা দেখে তো লাভ নেই। আমার যে খুব জল তেষ্টা পেয়েছে। আমি এখন এখান থেকেই জল খাই। যদি আমি কোনোদিন এখান থেকে বেরোতে পারি তাহলে অবশ্যই বাবাকে বলবো যে এখানে এত সব সোনাদানা আছে। আরে, কি হলোটা কি? এই কাটারি নিয়ে তুমি কোথায় চললে?
বাড়ির পাশে ওই লেবু গাছগুলো আমি আজকেই সব কেটে সাফ করে ফেলবো।
কেন, কি হলো? এই লেবুর গাছগুলো আমি নিজের হাতে বসিয়েছিলাম, তুমি তো একটা গাছও বসাতে পারো না। গাছগুলোকে কাটতে খুব ভালো লাগে, তাই না?
ওই তো গাছ, ফালতু গাছে ফালতু লেবু উৎপন্ন হয়, একটা লেবুর ভেতরও ভালো না। একজন খরিদ্দার আজকে আমাকে এসে বলে গেল।
তাতে গাছগুলো কি করবে? তুমি সাত দিন আগেকার তোলা লেবু যদি বাজারে নিয়ে যাও তাহলে কি লেবুর ভেতর পচা বেরোবে না? অজুহাত দেওয়ার জায়গা পাওনি, তাই না? আমি বুঝতে পারছি তোমার কাজকর্মে আর মন নেই কোনো।
না গিন্নি, তুমি ভুল করছো। আমি এই লেবুর ব্যবসা তুলে দিয়ে মাছের ব্যবসা আরম্ভ করব। হাবুদার মতো আমিও মাছ বিক্রি করে বড় মাছের দোকানদার হয়ে যাব।
দেখো, লোকের ওপর হিংসা করে ব্যবসা হয় না। তুমি যদি একবার হিংসা করে ব্যবসা করতে শুরু করো তাহলে কিন্তু ক্ষতিটা তোমারই হবে। আজকে ঘরে লেবু বিনামূল্যে পাচ্ছ, কালকে মাছ ব্যবসা করতে বসলে আড়ত থেকে মাছদের নিজের ট্যাকের কড়ি খরচ করে কিনতে হবে, সেটা খেয়াল আছে?
দেখো গিন্নি, তুমি শুধু শুধু ভয় দেখিও না।
আমি ভয় দেখাচ্ছি না, আমি বাস্তব কথাই বলছি। এখন যদি তোমার সেই সামর্থ্য থাকে তাহলে তুমি যা চাইছো তাই করো, আমি তোমাকে বাধা দেব না। তবে হ্যাঁ, আমার লেবু গাছে তুমি হাত দেবে নাই, আমি বলে দিলাম।
ঠিক আছে, আমি আজকের দিনটা ভেবে দেখি, তারপর দেখব কি করা যায়। কিন্তু আমাদের এভাবে আর কতদিন চলবে বলো দেখি? ওপরওয়ালা কি আমাদের দিকে মুখ তুলে চাইবেন না?
ওপরওয়ালা ঠিকই আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। তুমি যদি ঠিকমতো মেহনত করো তাহলে সবকিছুই উন্নত হয়ে যাবে। শুধু শুধু বড় মাছের দোকানদার হয়ে তোমার অন্তত কোনো লাভ নেই।
আচ্ছা, এখন তাহলে ধারে কাছে কেউ নেই। এবার তাহলে পুকুর থেকে মাছগুলো তুলে দেখা যাক ওদের পেটে আজকে কিছু আছে কি না। এই তো, <laughs> আজকেও পেয়েছি একটা সোনার মোহর। আমার এই পুকুরের মাছের রহস্য কাউকে জানতে দিলে হবে না। এইভাবেই ওপরওয়ালা যখন আমাকে পাইয়ে দিচ্ছে, তখন আমাকে চোখ কান বুজে সেগুলো গ্রহণ করতে হবে। হ্যাঁ, এইভাবেই মাছেদের পেট থেকে সোনার মোহর সংগ্রহ করে আমি অনেক অনেক বড় লোক হয়ে যাব। হ্যাঁ, গ্রামের লোক জানতেও পারবে না ধীরে ধীরে আমি কিভাবে এত বড় লোক হয়ে গেলাম। আর তবে হ্যাঁ, উম, এই কথা কাউকে জানতে দিলে হবে না। ওদিকে ওই ফচকে ছোড়াটা সারাদিন এখানে ঘোরাঘুরি করে, ওর চোখে যদি একবার পড়ে না। না না, আমাকে আড়াল করে রাখতে হবে যা হোক করে।
আচ্ছা, তাহলে বুড়োর পুকুরের এই হলো রহস্য। ও এই কারণেই এই পুকুর থেকে মাছ কোনোদিন ধরে না। কিন্তু এই মাছগুলো সোনার মোহর খাচ্ছে কোথায়, সেটা তো ভাবনার বিষয়।
সেই দুপুর থেকে তো খুঁজেই চলেছি, এখনো পর্যন্ত তো আরতিকে দেখতেই পেলাম না।
এখন আমি কি করব বৌদি? আমার মেয়েকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচতে পারবো না। মেয়েটা যে কোথায় গেল, কে নিয়ে চলে গেল কে জানে। হায় ওপরওয়ালা, তুমি কিছু একটা ব্যবস্থা করো। আরে তোমরা ওইদিকে তাকিয়ে দেখো, ওই ফুলের পেতেটা তোমার মেয়ের না? আরে হ্যাঁ তো, হ্যাঁ, আরে ওর পাশেই তো একটা সুড়ঙ্গ দেখা যাচ্ছে। তার মানে আমার মেয়ে ওখানে পড়ে যায়নি তো?
আমাকে কেউ বাঁচাও, আমি এখানে আছি, আমাকে এখান থেকে উদ্ধার করো। এই তো, ওই তো আরতির গলা শুনতে পাওয়া যাচ্ছে। তার মানে ওই সুড়ঙ্গের মধ্যেও পড়ে গেছে। চলো চলো, আমরা তাড়াতাড়ি গিয়ে ওকে উদ্ধার করি।
কিন্তু এই সুড়ঙ্গের মধ্যে নামবো কি করে?
এখানে অনেক গাছের শক্ত লতা আছে, সেগুলো ধরেই সুড়ঙ্গের মধ্যে নামতে হবে। তারপর সেখান থেকে তোমার মেয়েকে উদ্ধার করে নিয়ে চলে আসতে হবে। দাঁড়াও, আমি বরং নামি। না না দাদা, তোমরা উপরেই থাকো, আমি নেমে আমার মেয়েকে উদ্ধার করে আনি।
বাবা, তুমি এসেছো? আমি সেই কখন থেকে এখানে পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ রে মা, আমিও সেই কোন সকাল থেকে তোকে খুঁজে চলেছি, অবশেষে এখানে এসে তোকে পেলাম রে। হ্যাঁ যা, আমি যে কি ভয় পেয়ে গেছিলাম। এখন চল মা, এখান থেকে উঠে চল, সারাদিন কিছু খাসনি।
যাক বাবা, আরতি, তোকে দেখে যে কি ভালো লাগছে আমার। চল মা, বাড়ি চল। আর এভাবে কোনোদিন তোর বাবাকে না বলে বেরোবি না। আসলে এখানে একটা জুঁই ফুলের গাছ ছিল, আমি ভাবলাম ভোরবেলা এসে ফুলগুলো তুলে নিয়ে গিয়ে ঘরে রাখবো, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল। তোর কোনো আঘাত লাগেনি তো রে মা? না, শুধু পাটা একটুখানি লেগেছিল। জানো, ওই সুড়ঙ্গের মধ্যে না অনেক সোনা মোহর রাখা আছে, ওই মোহরগুলোকে মাছেরা খায়।
মা, তুই আর এখন গল্প কথা শুরু করিস না। চল চল, সারাদিন সকলে ব্যস্ত ছিলাম, এখন তুই ঘরে ফিরে চল, তোকে নিয়ে গেলেই আমাদের শান্তি। টাটকা টাটকা মাছ নিয়ে যান, একদম সুস্বাদু মাছ, একবার পুড়িয়ে গেলে আর পাবেন না।
কেমন আছো কাকা?
আরে কিশোর যে, তা কি খবর তোর? মাছ নিবি নাকি?
না কাকা, আমি তোমার সঙ্গে ব্যবসা নিয়ে কথা বলতে এসেছি। তুমি তো এই বাজারের বড় মাছের দোকানদার, তাই জন্য আমি তোমার কাছে এলাম।
ব্যবসা করবি? তা তুই কি মাছের ব্যবসা শুরু করেছিস নাকি?
করিনি, করব। আচ্ছা বলো দেখি, আমি যদি তোমাকে পুকুর থেকে ভালো ভালো একদম দারুণ দেখতে মাছ ধরে এনে দিই, তাহলে তুমি আমাকে কেমন মুনাফা দেবে?
মাছ যদি ভালো হয় তাহলে অবশ্যই তোকে আমি মোটা অঙ্কের টাকা দেব।
আচ্ছা বেশ, আরেকটা কথা, এটা তোমার আমার মধ্যে গোপন রাখবে। যদি সেই মাছের পেটে মাঝে মাঝে সোনার মোহর পাওয়া যায়, তাহলে কত টাকা দেবে আমাকে?
তার মানে তুই কি বলতে চাইছিস?
আমার কাছে এমন একটা পুকুরের সন্ধান আছে, যেই পুকুরের মাছগুলোর পেটে সোনার মোহর পাওয়া যায়।
তাই নাকি? তা তুই কি সত্যি বলছিস নাকি আমার সাথে মশকরা করছিস এই সকালবেলায়?
আমি একদম সত্যি কথা বলছি কাকা, আমাদের গ্রামের কেউ এই খবর জানে না। তুমি যদি দেখতে চাও তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারি।
তাই নাকি? তাহলে তুই এক কাজ কর, আজকে বাজার শেষে বিকেলবেলায় আমাকে সেখানে একবার নিয়ে চল। কি পারবি তো?
পারবো তো বটেই, তুমি যদি চাও তাহলে তোমাকে আমি হাতে নাতে প্রমাণও দিতে পারি।
বাহ, তাহলে তো খুবই ভালো হয়। আচ্ছা বেশ, বাজারে এখন অনেক লোক আসছে, এখন এসব কথা আলোচনা করা ঠিক হবে না। যদি সেই মাছের পেটে সত্যিই সোনার মোহর থাকে তাহলে কিন্তু আমরা অনেক লাভবান হয়ে যাব, বুঝলি?
তা বুঝলাম, কিন্তু তার জন্য একজনকে একটুখানি চাপে ফেলতে হবে, পারবি তো?
চল না, দেখাই যাক।
এখানে কি করতে এলি? এ যে আমাদের গ্রামের বুড়ো কাকার বাগান।
ওই যে সামনের যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওখানে সেই মাছগুলো আছে। যদি প্রমাণ চাও তাহলে একটা মাছকে তুলে তুমি দেখতে পারো।
বেশ, তবে আমি একবার তুলেই দেখি। কিন্তু ওই বুড়ো যদি চলে আসে? চলে আসে যদি নয়, আমি চলে এসেছি। ব্যাটা ছিঁচকে চোরের দল, আমার পুকুরে এসে নজর দিচ্ছিস, তোর সাহস তো কম নয়।
বুড়ো, বেশি বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু গ্রামের সবাইকে বলে দেব এই পুকুরের মাছেরা তার পেটে করে সোনার মোহর নিয়ে আসে। তখন তোমার পুকুর আস্ত থাকবে না।
আরে আরে, তোরা কি সব কথা বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
শোনো বুড়ো, ন্যাকামো করো না। আমি কালকে লুকিয়ে লুকিয়ে নিজের চোখে সব দেখেছি। তুমি তাহলে এই কারণেই এই পুকুরের মাছগুলোকে মারো না, তাই তো?
কিন্তু একটা কথা বলো বুড়ো, তোমার এই পুকুরের মাছগুলো সোনার মোহর পায় কোথার থেকে? তোরা যখন জেনেই গেছিস তাহলে বলি, আমি সত্যি আগে এসব জানতাম না। একদিন হঠাৎ করে একটা মাছ তুলে কেটে খেতে গিয়ে দেখি তার থেকে আস্ত একটা সোনার মোহর বেরুলো। তখন আমি বাকি মাছগুলোকে না মেরে এই পুকুরে রেখে দেওয়ার ব্যবস্থা করি। তোমার এই পুকুরের নিচে হয়তো কোনো বড় সুড়ঙ্গ আছে। সেই সুড়ঙ্গের মধ্য দিয়ে এই মাছগুলো অন্য কোথাও যাতায়াত করতে পারে, যেখানে এসব সোনার মোহর আছে। তারা সেখান থেকেই খাবার মনে করে সেগুলো খেয়ে নেয়। হ্যাঁ বাবা, সেটাও হতে পারে। তা সেই মোহরগুলো নিয়ে এখন কি করবে? আমি তো ভেবেছিলাম আমি এই বাজারের মাছের বড় দোকানদার, এখন তো দেখছি আমি নই, এই গ্রামের সবথেকে বড় মাছের দোকানদার হলো তুমি খুড়ো। না রে বাপ, আমি এই সোনার মোহরগুলো গ্রামের উন্নতি কর্মে খরচ করব, তোরা দেখে নিস।